আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, হট একটি নতুন বিজ্ঞপ্তি, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ট্রেড 2 অর্থাৎ বিশেষ পেশা। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ 28 ফেব্রুয়ারি 2025 থেকে শেষ তারিখ হচ্ছে 30 মার্চ 2025। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এরকম নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাদি নিম্নরূপ। আবেদন একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যদের সন্তান SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এবং ট্রেড 2 বিশেষ পেশা পেশাসমূহ cook mess, cook unit, cook হাসপাতাল ও bandsman, painter and decorator, painter, carpenter and এবং টিন স্মিথ। যোগ্যতা বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 থেকে 21 বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট বা ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1-এ হস্তান্তরের সুযোগ রয়েছে। এটা একটা বিশাল বড় সুযোগ রয়েছে। তো পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ: কুক পেশার যোগদানে আগ্রহী প্রার্থীদের রান্না পারদর্শী হতে হবে এবং ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রের drum, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদি এ পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 হচ্ছে পেন্টার ও পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশা আগ্রহী প্রার্থীদের পেন্টিং কাজের জন্য পারদর্শী হতে হবে। 4 হচ্ছে কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে এবং 5 টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের অবশ্যই ঝালাইয়ের কাজে পারদর্শী হতে হবে। তারপর রয়েছে শারীরিক মান, অর্থাৎ বিবরণ উচ্চতা লাগবে হচ্ছে 1.65 মিটার, অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি ছেলেদের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের লাগবে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীতে লাগবে হচ্ছে 5 ফুট এবং ওজন ন্যূনতম লাগবে হচ্ছে 49.90 কেজি 110 পাউন্ড এবং মহিলাদের লাগবে হচ্ছে 47 কেজি 104 পাউন্ড এবং বুক স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের জন্য 0.76 মিটার বা 30 ইঞ্চি .81 মিটার এবং 32 ইঞ্চি এবং বুক মহিলাদের প্রার্থীদের জন্য লাগবে স্বাভাবিক 0.71 মিটার বা 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থা লাগবে 30 ইঞ্চি। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পুরুষ ও মহিলা হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বিপত্তি ও বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয় এবং সাঁতার জানা আবশ্যক ন্যূনতম 50 মিটার।
তো এর পরবর্তীতে আমরা ভর্তি, নিম্নবর্ণিত সনদ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এখানে শুধু আবেদন করব ট্রেডের নাম, ট্রেড কোড এবং যে জেলা প্রার্থীরা আবেদন করবেন সে সম্পর্কে। ইউনিটে বাংলাদেশের সকল জেলায় প্রার্থী আবেদন করতে পারবেন এবং কুক ম্যাচ 102 ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী। তো এখানে বিস্তারিতভাবে কোন কোন জেলা আবেদন করতে পারবেন অবশ্যই দেখে নেবেন। তো আমি শুধু দেখে দিয়ে দৃষ্টি যে ব্যাটসম্যান পদে নেওয়া হবে এবং পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার পদে নেওয়া হবে এবং কার্পেন্টার ময়মনসিংহ, বরিশাল, কক্সবাজার জেলার প্রার্থীদের আবেদন করতে পারবেন। টিন স্মিথ শুধু যশোর জেলা। তারপরে রয়েছে নির্দেশনাবলীর মধ্যে ব্যাটসম্যান এবং painter and decorator and painter trade এর তারকা চিহ্ন জেলা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ তারকা চিহ্ন জেলা রয়েছে সেখানে শুধু মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন নিয়মাবলী পুরুষ ও মহিলা এখানে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। অনলাইনে আবেদন করতে খুব সতর্কতার সাথে সঠিক তথ্য দিয়ে আবেদন করার চেষ্টা করুন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন ট্রেড 2 পেশায় বিশেষ পেশায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রকাশ করার সাথে সাথে আপনারা যদি কোনো বিষয়ে সাজেশন চান অথবা কোনো কিছু তথ্য জানা থাকে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।